তো ফাইনালি সব অপেক্ষার অবসান করে চলে এসছে Pushpa 2 the রুলের টিজার। 2021 সালে রিলিজ হওয়া Pushpa the rise Indian film ইন্ডাস্ট্রিতে ঝড় তুলে দিয়েছিল। সেই ঝড়ের রেশ এখনো যে বাকি ছিল তা আমরা সবাই জানতাম এবং সেই ঝড় যে কবে ফিরে আসবে তার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
হাই, আমি রনিত, আর আপনারা দেখছেন the frustrated CineKhor.
তো ফাইনালি Pushpa 2 এর টিজার এসে গেছে। আল্লু অর্জুনকে কি লাগছে বস! এইভাবে যে Pushpa 2 এতে তার লুকটা রিভিল করা হবে সেটা আমরা ভাবতেও পারিনি। টিজারের শুরু থেকে বিভিন্ন ক্লোজ শটের মাধ্যমে তার লুকের কিছু কিছু অংশ রিভিল করা হয়েছে এবং ধীরে ধীরে ফাইনালি তার আসল লুকটা যখন এলো, ওফ! Allu Arjun যে কোনো ক্যারেক্টারে এতটাই নিজেকে ঢেলে দেয় যে সেই ক্যারেক্টারের অথেন্টিকেশনটা বজায় রাখার সাথে সাথে সে তার যে স্টাইলিশ অবতারটা তার মধ্যে একদম মিলিয়ে ফেলে, যেটা দেখতে একটুও খারাপ লাগে না এবং একটুও ফেক স্টাইলাইজেশন বলে মনেই হয় না। দেখতে অসাধারণ লাগে স্ক্রিনের মধ্যে। আর তার স্ক্রিন প্রেজেন্স কিরম হতে চলেছে Pushpa 2-তে, তাই টিজার দেখলে আপনারা জাস্ট বুঝে যাবেন। গঙ্গা যাত্রা বলে দক্ষিণ ভারতের একটা রিলিজিয়াস প্রোগ্রাম হয়, তার মধ্যে তাদের যে লুকটা সেটা যে যেভাবে অ্যাডাপ্ট করেছে এটা আপনারা এর আগে কান্তারাতেও দেখেছিলেন। বাট একজন স্টার হয়ে এই ধরনের লুক, মেকআপ এবং শাড়ির ড্রেসটাকে যেভাবে ক্যারি করেছে তার স্টাইলের সাথে মিশিয়ে, যে জাস্ট অসাধারণ লাগছে। অ্যাকশন সিন, স্লো মোশনস তো আগে যেমন ছিল তেমনই, Pushpa স্টাইলিশ ভাবে ঘাড় বাঁকানোটাও এখানে দেখানো হয়েছে। যেটুকু মনে হচ্ছে যে এই অকেশনটার মধ্যেই Allu Arjun কোনোভাবে লুকিয়ে থাকবে এবং তার শত্রুদের সাথে লড়াইটা করার একটা সুযোগ পাবে। তো আসল স্টোরি লাইন নিয়ে এখানে কোনো কিচ্ছুই বলা হয়নি, জাস্ট ওই অ্যাকশন সিনসটার কিছু সিকোয়েন্স দেখিয়ে আল্লু অর্জুনকে রিভিল করা হয়েছে। ট্রেলারের অধীর আগ্রহে আমরা তো বসে থাকবোই। আপনাদের এই টিজারটা কেমন লাগলো? আল্লু অর্জুনের লুক নিয়ে আপনাদের কি মতামত? সিনেমাটা কি Pushpa 1-এর মতো হবে না তার থেকে আরো ব্লকবাস্টার হতে চলেছে, সেটা নিয়ে আপনাদের সমস্ত মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর সিনেমা নিয়ে নিত্য নতুন তথ্য বাংলায় সময় মতো বা একদিন পর পেতে, বাট ভালো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। সিনেমা দেখুন, ভালো থাকুন।